হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা। প্রবাসী ঠিকানার নতুন আরও একটা ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো ও সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজ শুক্রবার আর এখন ঘড়িতে বাজে সকাল 8:30। আজকে প্রীতেশ বাড়িতেই আছে, মানে ওর অফিসের ছুটি নেই, কিন্তু আজকে ঘর থেকেই কাজ করবে। আজকে আমি সকালের খাবারে চিড়ের পোলাও বানিয়ে নিচ্ছি। প্রীতেশ যে কদিন অফিস যায় সেগুলো দিনে বেশিরভাগ না হয় ব্রেড টোস্ট, তা না হলে ম্যাগি, তা না হলে ওটস, এইসবই বেশিরভাগ হয়। মানে এগুলোই বেশিরভাগ হয়। কোনো কোনো দিন যদি একটু সকালে টাইম পায় তাহলে অন্য কিছু খাবার করে দিই। প্রীতেশের অফিসে তো আবার 4 দিন অফিস যাওয়া কম্পালসারি করে দিয়েছে। ইন্ডিয়াতে যেটা 5 দিন কম্পালসারি, UK তে তবু এখনও পর্যন্ত 4 দিন আছে। তবে হ্যাঁ, কোনো কোনো দিন যদি ওদের রিকোয়ারমেন্ট থাকে বা কাজের প্রেশার বেশি থাকে তখন কিন্তু 5 দিনই যেতে হয়। আর প্রীতেশ 4 দিনের মধ্যে বেশিরভাগ সোম থেকে বৃহস্পতিবার অফিস যায়, শুক্রবার দিনটা বেশিরভাগই বাড়িতে থাকে। কোনো কোনো সপ্তাহে যদি আবার কাজের প্রেশার বেশি থাকে তাহলে কিন্তু শুক্রবারেও যেতে হয়। আজকে বানিয়ে নিয়েছি চিজ পোহা। এবার খেয়ে দেখা যাক কেমন হয়েছে।
এই নাও ব্রেকফাস্ট। একটু লেট হয়ে গেল,
না ঠিক আছে, এটা কি বানিয়েছে আজকে?
খিদে পেয়ে গেছে। এটা গেস করো তো কি, বুঝতে পারছো না?
এটা তো পোহার মতো দেখতে লাগছে।
চিজ পোহা বানিয়েছি।
চিজ পোহা আমার হয় নাকি? না, আমি পোহা খেয়েছি অনেক, কিন্তু চিজ পোহা কোনোদিনও আমি দেখিনি।
পোহাটাকে একটু, হ্যাঁ
এটা তুমি কি নতুন এক্সপেরিমেন্ট করে বানিয়েছো নাকি?
হ্যাঁ, কালকে হঠাৎ করে Facebook এ এরকম স্ক্রল করতে করতে দেখলাম চিজ পোহা আসলো আর কি, হট করে রেসিপিটা আমি দেখলাম, তো দেখে বেশ ভালো লেগে গেল।
আচ্ছা।
তো ঠিক আছে, আমিও তাহলে নিজে থেকে আজকে করে দেখি যে কিরকম হয় এটা।
হুম, দেখতে তো দারুণ লাগছে।
হুম।
তুমি তো বলেছিলে যে আজকে পিৎজা বানাবে বললে না?
<laughs> এই তো পোহার পিৎজা বানিয়ে দিয়েছি।
পোহার পিৎজা।
হয়েছে।
সিম্পল, আমার মনে হচ্ছে বেশি বেশি তো কিছু তোমার টাইম লাগে না এই জিনিসটা।
না না, বেশি একদমই টাইম লাগে না, একদমই টাইম লাগে না। তোমরা তো দেখতেই পেলে যে খুবই কম টাইমের মধ্যে।
মানে যেরকম পোহা বানাও তার উপরে চিজ দিয়ে দিয়েছো নাকি?
হ্যাঁ, তারপরে লাস্টে চিজ দিয়ে দিয়েছি, ব্যাস চিজটা মেল্ট হলেই ব্যাস একটু নাড়িয়ে চাড়িয়ে হয়ে গেল।
মানে চিজি চিজি লাগছে তো একদম, চিজি পোহা লাগে।
হ্যাঁ, চিজটা দেওয়ার জন্যই টেস্টটা পুরো চেঞ্জ হয়ে গেছে।
হুম, দারুণ লাগে।
আমাদের সকালের খাবার খাওয়া শেষ, এখন চলে এসেছি দুপুরের রান্নার জন্য। সত্যি চিজ পোহাটা খেতে কিন্তু দারুণ হয়েছে। কালকে আমি Facebook এ দেখলাম চিজ পোহা বানানো। এর আগে পর্যন্ত আমি যতবার পোহা বানিয়েছি নর্মাল পোহাই বানিয়েছি, চিজ দিয়ে কখনো পোহা বানানো হয়নি। কালকে যেই দেখলাম চিজ পোহা, অমনি মনে হলো যে আজকে যখন আমি করবই পোহা, একবার চিজ পোহাটা করে দেখি কেমন হয়। খেয়ে বেশ ভালোই লাগলো, প্রীতেশেরও কিন্তু বেশ ভালো লেগেছে।
আজকে দুপুরের জন্য সাদামাটা রান্নাই করে নিচ্ছি। একটু আগে আলু উচ্ছে ভাজাটা হয়ে গেল। আলু উচ্ছে ভাজা না আমার একটু পেঁয়াজ দিয়ে ভাজলে ভীষণ ভালো লাগে খেতে। আর এখন ডিমের অমলেট কারি করে নিচ্ছি, এরপর একটু চাটনি করে নেব। শেষ পাতে যদি একটু চাটনি আচার এগুলো থাকে না, ব্যাস আর কিছু লাগে না। আমরা যেন দুজনে দুরকম, মানে আমার সিদ্ধ ডিমের কারি পছন্দ আর প্রীতেশের ভাজা ডিমের কারি। তবে আমার ভাজা ডিমের কারিটাও খেতে মন্দ লাগে না, তবে এই যে ভাজাটা আমার বেশি ভালো লাগে ঝোলে দেওয়ার থেকে। রান্না করতে করতে তোমাদের সাথে একটু গল্প করি যে এদেশে যেন এক এক ফোঁটা জলের কিন্তু টাকা দিতে হয়, একদম সেই ইলেকট্রিক বিলের মতন। যতটা তুমি কারেন্ট খরচা করবে ততটা ইলেকট্রিক বিল আসবে। এদেশে জলেরও সেরকম, যতটা তুমি জল খরচা করবে ততটাই কিন্তু বিল আসবে। আমার যেন UK তে আসার পর প্রথম প্রথম জল খরচাটা একটু বেশিই হতো, তাই বিলটাও কিন্তু একটু বেশিই আসতো। তবে এখন আগের থেকে আস্তে আস্তে অনেকটাই কমিয়ে দিয়েছি। ওই যে ইন্ডিয়ায় যে অভ্যাসটা ছিল সেটা এখানে এসে চেঞ্জ হতে একটু টাইম লেগে গেছে। কিন্তু এখানে জলের কথা বলতে গেলে 24 ঘন্টায় কিন্তু ঠান্ডা জল, গরম জল সব ধরনেরই জলেরই কিন্তু ব্যবস্থা আছে। কিন্তু ওই যে খরচাটা একটু বুঝে শুনে করতে হয়। আমাদের যেন UK তে আসার পর তিনজনের জলের খরচা প্রায় 80 পাউন্ড মতন হয়ে যেত, মানে ভারতীয় টাকায় 8,000 টাকা। সেটা এখন কমে 70 থেকে 75 পাউন্ড মতন আসে, তাহলে ভারতীয় টাকায় 7 থেকে 7,500 টাকা মতন। তবে প্রতিদিনই আমি চেষ্টা করি জল খরচাটা একটু কম করার, তাহলে বিলটা যদি একটু কম আসে। এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ডিমের অমলেট কারিটা হয়ে গেছে। এবার আমি করে নিচ্ছি চাটনি। এখানে বলতে পারো সব জিনিসেই টাকা দিতে হয়, কোনো জিনিসই এখানে ফ্রিতে পাওয়া যায় না। সামান্য জলের পিছনে যদি এত টাকা খরচা হয় তাহলে অন্য কিছু আর এক্সপেক্ট করাই তো যায় না। তবে এখন ভাবছি জল খরচাটাকে আরও অনেকটা কমিয়ে 60 থেকে 65 পাউন্ডের মধ্যে আনতে হবে, মানে 60 থেকে 65 পাউন্ডের মধ্যে আনলে অনেকটা ভালো হয়। এদিকে আমার রান্নাবান্না সমস্ত কমপ্লিট, এবার যাই গিয়ে খেতে দিয়ে আসি। এখানে আবার যেন খাবার খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়।
এখানে তো এক এক ফোঁটা জলের মানে টাকা, মানে যত জল খরচা করবে তত পাউন্ড উঠবে চচ্চর করে।
হ্যাঁ, এখানে এবারে তো বিল আসবে 75 পাউন্ড করে মাসে, প্রতি মাসে বিল, মানে ৭৫০০ শুধু জলের পিছনেই খরচা।
হুম। বাপরে, তাও তো আমি একটু মানে জল একটুখানি বেশি খরচা হয় আমার ইন্ডিয়াতে করতাম, এখানে এসে আমি অনেকটা কমিয়ে দিয়েছি, তবুও দেখছি এখানে জলের বিল ভালোই আসে, মানে অ্যাভারেজ এরকমই লোকে হয়তো আরেক
৬০ পাউন্ড করে মিনিমাম আসবেই, ঠিক আছে।
60-65 করে শুনেছি এরকম।
হ্যাঁ, মানে অ্যারাউন্ড ৬,০০০ ৬,৫০০ বিল তো আসবেই তোমার।
হুম। আসেই। হুম।
তো এই জলের খরচাটা খুব বাজে জিনিস, মানে ইন্ডিয়াতে যেমন জলে তুমি যত ইচ্ছা খরচা করে দাও কোনো পয়সা নেই, এখানে জল মানে সেভিং করে করে চলতে হয়, তোমাকে ওয়েস্ট করা যাবে না।
এখানে হ্যাঁ যত ইচ্ছে খরচা করতে পারো, সেটাই। প্রত্যেকটা জিনিস, হ্যাঁ প্রত্যেকটা জিনিস এখানে ইলেকট্রিসিটিও যেমন দেখে শুনে চালাতে হয় সমস্ত।
এই দিক থেকে খুব ভালো যে জল, ইলেকট্রিসিটি, এই জন্য আমাদেরকে পয়সা দিতে হয় না।
হ্যাঁ না ইলেকট্রিসিটি তো দিতেই হয় পয়সা যত কম কম, হ্যাঁ অনেকটা কম।
মানে ইলেকট্রিসিটির পয়সাটা খুব কম, অনেকটা কম দিতে হয়, এখানে প্রচুর ইলেকট্রিসিটি।
এখানে প্রচুর বেশি, প্লাস আবার জলের যে একটা মান্থলি খরচা যদি নিয়ে নিত ঠিক আছে দেওয়া যেতে পারে, বাট এখানে মানে এক এক ফোঁটা, মানে তুমি যতটা জল ইউজ করবে সেটা মিটার লাগানো আছে ততটাই তোমার টাকা উঠবে, যতটা মানে এক এক ফোঁটা জলের টাকা এখানে
হ্যাঁ, মিটারে উঠে যাবে বিল, যেমন ইলেকট্রিসিটির বিল ওঠে ওরকম।
সেই রকম।
ভালোই লাগছে ডিম ভাজা তো আমার খুব ভালোই লাগে।
তোমার তো ডিম সিদ্ধ একদমই ভালো লাগে না, ভাজা ডিমটাই ভালো লাগে।
হুম।
আজকে তোমার মনের মতন করে দিয়েছি।
হ্যাঁ।
এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হয়েছে বলা যাবে না, এখনো পর্যন্ত দিনের আলো বেশ ভালো মতোই আছে। 8টা বাজতে যাচ্ছে, 8:30, মানে এখন 8:30 আস্তে আস্তে বেজে যাচ্ছে অন্ধকার হতে হতে। তো এখন সন্ধ্যাবেলা একটু সময় পেয়েছি, বসে পড়েছি। এই যে কিছু ঘর সাজানোর জিনিস আমরা অর্ডার করেছিলাম, তাই ভাবলাম এখন একটু সময় পেয়েছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এগুলো আমরা টেমু থেকে অর্ডার করেছিলাম। এখানে একটা ওয়েবসাইট আছে টেমু বলে, মানে ওটা চাইনিজ প্রোডাক্ট পাওয়া যায়। খুব একটা ভালো, মানে ভালো মানে ওপরটা ভালো, ভেতরটা অতটা মজবুত হয় না, কিন্তু সস্তায় একটু দেখতে ভালো। তো ওই জন্য ভাবলাম যে আমাদের ঘর সাজানোর কিছু জিনিসপত্র লাগবে, তো ঠিক আছে ওখান থেকেই অনেক ইন্ডিয়ান্স অর্ডার করে, অনেকে আমরা এর আগেও অর্ডার করেছি। তো এবারেও কিছু করে নিলাম আমরা অর্ডার। তো তোমাদেরকে দেখাই এক এক করে কি কি অর্ডার করেছি। আগে মানে পলকা জিনিসগুলো হয় খুব, জানো তো, যে খুব যে বেশি দিন টেকসই হয় তা না। আমরা যে একটা লাইট অর্ডার করেছিলাম, সেই লাইটটা মোটামুটি 3 মাস মতন চললো, এখন প্রায় ওর মানে অবস্থা আস্তে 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 ওর 90% খারাপ হয়ে গেছে। তো যাই হোক, মানে সস্তায় পেলে ঠিক আছে, 3-4 মাস চললেও ঠিক আছে। তো আমরা অনেক জিনিস অর্ডার করেছি, মোটামুটি সব এসেছে নাকি, তো আমরা খুলে অলরেডি একটু দেখেও নিয়েছি যে সমস্ত জিনিস ঠিক মতন এসেছে কি আসেনি, যে কটা প্রোডাক্ট এসেছে। আমাদের যেন আবার কি করেছে, আমাদের এখানে যে বিল্ডিং আছে, আমাদের এখানে ডেলিভারি না দিয়ে অন্য বিল্ডিংয়ে ডেলিভারি দিয়ে দিয়েছে। তারপরে সেটা আমরা আবার হোয়াটসঅ্যাপ গ্রুপে সেটা আবার দিয়ে তারপরে ভেরিফিকেশন করে পাওয়া গেল যে আমাদেরটাতে না দিয়ে অন্যটাতে দিয়ে দিয়েছে। সেখান থেকে আবার প্রীতেশ গিয়ে নিয়ে এসেছে এটা। এই একটা ওয়াল আর্ট কিনে নিয়েছি ফ্রেমের। প্রথমে আমাদের পিকচারে দেখো, এটার দাম নিয়েছে 6.48 পাউন্ড, মানে হচ্ছে 600 কত 48। আর এইখানে দেখো, এখানে ফোনে কত বড় দেখাচ্ছে এইখানে। আর এই জিনিসটা দিয়েছে, এই জিনিসটা এইটুকু দিয়েছে। আর ওখানে মানে দেখতে কত সুন্দর লাগছে, যেন কত ভালো হবে, কিন্তু এর দেখো ফিনিশিংটা এইরকম, মানে আমাদের ইন্ডিয়ায় হলে কত ভালো হতো। এই হলো চাইনিজ প্রোডাক্ট।
তো যাই হোক, উপরে এটা এইরকম দেখতে ভালো লাগছে, কিন্তু এটার পেছনটা এইরকম ভাবে দিয়েছে। আমি কত সুন্দর করে বাইন্ডিং করে দেবে এইরকম করে। যাই জিনিসটাও ছোট দিয়েছে, ওখানে দেখে অনেকটা বড় মনে হচ্ছিল কিন্তু অনেকটা ছোট। তো আমাদের ভাবছি ঘরে কোথায় লাগাবো, তো এই ডাইনিং টেবিলটা এখানে আছে, তাই ভাবছি পিছনটা ফাঁকা ফাঁকা থাকে, তোর পিছনটাই ভাবছি আমরা এটা লাগিয়ে দেবো। এখানে পিছনে এইরকম আছে, হুক আছে এইরকম টাঙানোর জন্য। আর এইটা মনে হচ্ছে নিয়েছি লাইট, তাই না?
ওই রান্নাঘর।
এইটা লাইট, যে একটা আমার কিচেনে ফোকাস লাইট থাকে না, তোমাদেরকে একটু আগে বলছিলাম, তো ওই ফোকাস লাইটটা কি হচ্ছে একটু খারাপ হয়ে গেছে, তো ওইটা একটু কমা নিয়েছিলাম, মোটামুটি 1.5-2 পাউন্ডের মতো নিয়েছিলাম। আর এইটা নিয়েছে তোমার 6 পাউন্ড মতন নিয়েছে এটা, এটা 6 পাউন্ড মানে 600 টাকা মতন। তো এইটা একটু বেশ বড় লাইট নিয়েছি, এই দেখো অনেকটাই বড়, এইখানে লাইটটা আছে। এখন এটাতে চার্জ নেই, চার্জ দিতে হবে এটা তো। আর এর সাথে দিয়েছে একটা রিমোট দিয়েছে, এই যে চার্জিং এর এটা দিয়েছে, আর এই যে এর সাথে দিয়েছে রিমোট, রিমোট কন্ট্রোল করে লাইটের মানে কম বেশি করা যাবে এখানে। হ্যাঁ, তো এখানে দেখলাম, তো আগের বারের যেহেতু দেখলাম 2 পাউন্ডের ওই লাইটটাও ছিল, কিন্তু প্রীতেশ বললো কি যে ওই কমাটা নিলে একদম চট করে নষ্ট হয়ে যাচ্ছে, তো একটু দাম দিয়েই নাও এটা। আর এটা বেশ অনেকটা কভার করবে, বড় আছে এটা, এটা বেশ অনেকটা বড় আছে, তো দিয়ে পুরো ওখানে লাইট হয়ে যাবে ওই জায়গাটা। তো একটু দামটা বেশি নিল, কিন্তু দেখা যাক কীরকম হয় এটা, এবার চার্জ দিয়ে জ্বালিয়ে দেখা যাক। আর একটা এরকম আর্টিফিশিয়াল একটা গাছ নিয়ে নিয়েছি, এটাও জানো দেখাচ্ছিল ফোনে কতটা বড়, আর ডেলিভারি দেওয়ার পর দেখছি এই জিনিসটা এতটা ছোট, এতটা ছোট। এই যে গাছটা এটা দেখাচ্ছিল, আমি বললাম বেশ থাকবে, নিচ থেকে ওপর অব্দি থাকবে, মনে হচ্ছে অনেকটা বড়, মানে সাইজটা দেখো বুঝতে পারলাম না, বুঝলেও কিন্তু এতটা ছোট হবে বুঝতে পারিনি। যাই হোক ছোটই দিয়ে দিয়েছে। দেখি আমরা 2-3টে জিনিস হয়তো রিটার্নও করবো, কিন্তু এখন দেখা যাক। আবার টিমুতে কি হয়, রিটার্ন করলে মানে পয়সা ফেরত দিয়ে দেয়, কিন্তু জিনিসগুলোকে আর ওরা ফেরত নিয়ে যায় না, এই একটা ওরা করে।
না, কেননা নিয়ে যেতে ওদের যে খরচাটা সেটাই প্রোডাক্টের দামটা হয়ে যাচ্ছে, নিয়ে মানে নিয়ে যেতে খরচাটা অনেকটা বেশি রিটার্ন।
তো হ্যাঁ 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 ওই জন্য মানে আমরা যদি কিছু ক্যান্সেল করি, হয়তো মানে ড্যামেজ প্রোডাক্ট হলো বা নিজের পছন্দ মতো হলো না, তাহলে আমরা ক্যান্সেল করে দিই। এটাও ভাবছি দু একটা ছোট থাকলে ক্যান্সেল করবো দু একটা প্রোডাক্ট। তো ওরা কি করে ক্যান্সেল করে পয়সা ফেরত দিয়ে দেয়, সেটা তোমার ওই ওদের ওয়েবসাইটেও পয়সা দিতে পারে বা ব্যাংক অ্যাকাউন্টেও দিতে পারে, আর কিন্তু এগুলো নিয়ে যায় না, এগুলো থেকে যায়।
কিন্তু সব কিছু নয়, ধরো হয়তো প্রোডাক্টের দামটা অনেকটা বেশি হলো। হ্যাঁ
না সবগুলো তো আবার দেয় না, সেটা হচ্ছে ডিপেন্ড করে যে ওরা সেটা মানে দেবে কি দেবে না।
হ্যাঁ।
সব প্রোডাক্ট হয়তো মানে খুব বেশি দামের প্রোডাক্টগুলো দিতে চায় না। তো যেমন এইটা আমরা অর্ডার করেছি, ভেবেছিলাম বড়, একদম ছোট দিয়ে দিয়েছে, ভাবছি এটা ক্যান্সেল করবো নাকি। আর এইটা একটা নিয়েছি টেবিল ক্লথ। টেবিল ক্লথ এইখানে অনেক দেখছিলাম, কিন্তু মানে সেরকম পছন্দ ছিল না, আর দামটা অনেকটা বেশি ছিল, তাই না বলো, এসব সুপার মার্কেটে। ওই জন্য ভাবলাম যে টেমু থেকে যে অর্ডার করছি ওখানে বেশ সস্তায় সস্তায় ভালোই পাওয়া যাচ্ছে, তো আমরা একটা টেবিল ক্লথটা একটা অর্ডার করে নিই। এই যে কতটা বড় দিয়েছে বলো তো, অনেকটা বড় দিয়েছে,
হুম, মোটামুটি হয়ে যাবে।
এ তো মনে হচ্ছে অনেক বড় দিয়েছে। আরে বাবা, আবার এখানে আছে গো।
হ্যাঁ,
এইভাবে পাতলেই তো মনে হচ্ছে হয়ে যাবে।
ডবল করে, হ্যাঁ ডবল।
হ্যাঁ, এইভাবে ডবল করে পাতলেই এটা হয়ে যাবে।
হুম,
এই টেবিল ক্লথটা পেতে দেখবো নাকি?
দেখো।
এই টেমু ওয়েবসাইটটা না আমাদের কাছে একটা নেশার মতন হয়ে গেছে। এর আগেও বেশ কিছু জিনিস নিয়েছি যে খুব একটা তোমাদের একটু আগেই বললাম বেশ পলকা জিনিস হয়, খুব একটা টেকসই হয় না। এমনিতেও চাইনিজ প্রোডাক্ট তোমরা জেনেই থাকবে যেগুলো ওপরটা দেখতে সুন্দর হয় কিন্তু ভেতরটা এদের টেকসই হয় না। তবুও এদের প্রদর্শনীগুলো এত সুন্দর দেখেই ভালো লেগে যায়, ওই জন্য আর দামটাও একটু কমে পাওয়া যায়, ওই জন্য ভাবি কি নিয়েই নিই।
আর একটা প্রীতেশ এই যে মানি ব্যাগ অর্ডার করে নিয়েছে, বলছিল ওখানে স্ক্রল করতে করতে দেখে দেখে বলছিল বাহ এটা তো বেশ দেখতে ভালো। আমি বলছি তুমি তো অন্য কোথাও থেকেও নিতে পারো, বাট এখান থেকে নিলে মানে চাইনিজ প্রোডাক্ট কীরকম হবে না হবে মানি ব্যাগ, তো বললো যাই না। এটার দাম কিন্তু বেশ ভালোই নিয়েছে না, 7-8 পাউন্ড মতো নিয়েছে,
হুম
মানে 700-800 টাকা মতন, তো বেশ দেখতে ভালোই। এইটা হচ্ছে আমরা হ্যাঁ হ্যাঁ একটা লাইট নিয়ে নিয়েছি, যে আমি ভিডিও করি মাঝে মধ্যে লাইটটা এত কম থাকে, সেই ট্রাইপডে যে গোল লাইটগুলো থাকে সেইগুলো নিয়ে নিয়েছি।
হুম, দাঁড়াও দাঁড়াও।
এই যেখানে দেখলে বুঝতে পারবে। হ্যাঁ বাবা দাঁড়া, এখান দিয়ে খোলে তো
হুম
বাবু সর।
Oh, why? Why?
আচ্ছা এই যে ট্রাইপডটা না, এটা সে বড় করা যায়, এটা সব দিয়ে দিয়েছে, এগুলোকে তোমাকে জোড়া লাগাতে হবে।
হুম।
এইটা কি দিয়েছে?
না এটা আলাদা, এটা তো ওই।
আচ্ছা এইটাও একটা আমরা অর্ডার করেছি, এটা হচ্ছে ইয়ে কি বলে ছোট চুনি লাইট যেগুলো হয়, চুনি লাইট, তো সেইগুলো একটা।
Annie.
এইটা ভাবছি ডুগুর বার্থডের জন্য পিছনে যে আমরা এখানে সাজাবো তার জন্য এই লাইট দিয়ে সাজিয়ে, বাবা এটা খারাপ হয়ে যাবে।
Annie, Annie.
তো এই একটা করেছি। এটার দাম কত নিয়েছে? এটার দামও প্রায় 5-6 পাউন্ড মতো নিয়েছে না, 5-6 পাউন্ড।
হুম।
এইটার দাম নিয়েছে 15 পাউন্ড, সমস্ত কিছু দিয়ে দিয়েছে এইগুলো।
Meow. Meow.
তো এটার দাম নিয়েছে 15 না 16 পাউন্ড নিয়েছে বলো তো?
Right.
15 পাউন্ড, 1500 টাকা নিয়েছে এটা। আমি দেখে নিচ্ছি একবার, তা না হলে এটাতে কত নিয়েছে এটা।
Bobby.
Puppet.
না, 16.48, তার মানে প্রায় 1650 টাকা। 1650 টাকা নিয়েছে। এই যে এইটা নিয়েছে। আমাদের টোটাল পড়েছে 9টা আইটেম নিয়েছি আমরা, 9টা আইটেম টোটাল কত পড়েছে এটা? 54 পাউন্ড।
হুম।
টোটাল 54 পাউন্ড, 9টা আইটেম নিয়েছি, 54 পাউন্ড পড়েছে, মানে ওই 5400 টাকা। এছাড়া আর একটা সেই ইয়ে টাইপের নিয়েছি না, হ্যাঁ এইগুলো নিয়েছি। আর এই যে এই জিনিসটা নিয়েছি একটা, বাবা দাঁড়া ওগুলো করিস না। এইগুলো হচ্ছে ওই যে আমরা কিনেছি ওয়াল আর্ট, তো ওইগুলোকে এরকম হ্যাঙ্গিং করার জন্য এখানে এই জিনিস, এটার ভেতরে আঠা থাকে, এটা খুলতে হয়, এই আঠাটা খুলে এটা চিপকাতে হবে দেওয়ালে, তারপরে এই যে জিনিসটা থাকে এইখান দিয়ে হ্যাঙ্গিং করা যায়। তো হ্যাঁ, যে কোনো জিনিস হ্যাঙ্গিং করা যায়।
যে কোনো জিনিসই হ্যাঙ্গিং করার জন্য এই জিনিসটা।
তো আমরা বেশ কয়েকটা নিয়ে নিয়েছি, কটা আছে এখানে? 7টা 8টা মতো আছে এখানে টোটাল। আর একটা লাস্ট আইটেম, এই যে এটা হচ্ছে জামা কাপড় রাখার একটা বাস্কেট এরকম নিয়েছি। এখানে সমস্ত মেসি জামা কাপড়গুলো এখানে একসাথে চারিদিকে ঘরে ছড়িয়ে থাকে। তো এইটা যে এত ছোট দেবে বুঝতে পারিনি।
Papa Eta.
হুম।
এইখানে দেখো, এটা নিয়েছে 1.53, মানে হচ্ছে প্রায় 150 টাকা মতন। এখানে কতটা বড় লাগছে দেখো, এখানে কতটা বড় লাগছে, 150 টাকা প্রায় দাম। তো এটা সব মানে এই তোমার গাছটা ছোট দিয়েছে, এটা ছোট দিয়েছে, ওয়াল আর্টটা ছোট দিয়ে দিয়েছে, তো এইগুলো সমস্ত এত ছোট ছোট দিয়ে দিয়েছে।
ওরা ওইখানে দেখায় বড় বড়, কিন্তু যখন ডেলিভারি দেয় দেখবি জিনিসগুলো ছোট ছোট।
হ্যাঁ দেবে তখন হচ্ছে ছোট দিয়ে দেবে।
আগেও আমরা অনেকবার অর্ডার করেছি সে একই।
করেছি, একই জিনিস হয়েছে। তো এটা।
আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও। আবার দেখা হবে আগামী নতুন ভ্লগের সাথে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।